ভারত-বাংলাদেশ সীমান্ত সংলগ্ন মুর্শিদাবাদের রানীনগরের Godhanpara Ghoshpara এলাকায় চরম আতঙ্ক ছড়াল বোমা উদ্ধারের ঘটনায়। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে পুলিশ উদ্ধার করল ৫ ব্যাগ ভর্তি বোমা। স্থানীয় সূত্রে জানা গেছে, সন্দেহজনক অবস্থায় পড়ে থাকা ব্যাগ নজরে আসতেই পুলিশে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ ব্যাগ খুলে বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার করে। এরপরই এলাকা ঘিরে ফেলে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। ডাকা হয়েছে বোমা নিষ্ক্রিয়কারী দল। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, বটস নাশকতার ছক কষা হচ্ছিল। কে বা কারা এই বিস্ফোরক মজুত করেছিল এবং কী উদ্দেশ্যে রাখা হয়েছিল তা খতিয়ে দেখছে পুলিশ। এই ঘটনায় এলাকাবাসীর মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়েছে। গোটা ঘটনার তদন্ত চলছে।